দর্শক বন্ধুরা, তো আজকে আমরা আইছি ভিডিও বানাবার নিগে। আমরা একদিনই ভিডিও বানাবার নিগে আইছি, ওইটা হলো সানডে করে, যেদিন আঙ্গের স্কুল বন্ধ থাকে। তো এক সপ্তাহের ভিডিও আমরা একদিনে মানে বানায় কমপ্লিট করে থুই, যেহেতু টাইম আঙ্গের মেকআপ না। আমরা আজকে একটা নতুন একটা বস্তু নিয়ে ভিডিও বানাবার চাইতেছি, ওটা হলো ড্রোন। ফাইনালি গাইস, আঙ্গের ড্রোন রেডি। তো এখন ড্রোন শুট হবো, তো আপনারা দেখতে থাকেন। তো আঙ্গের যে ড্রোন উড়াবো হইলে এই যে আঙ্গের কালাম ভাই।
তো গাইস, কোনদিন ড্রোন উড়া নাই, আজকে ফার্স্ট ড্রোন উড়াবার আইলাম। এখন দেখি কি হওয়া, হাতে থাকেন দেখেন।
তো আঙ্গের হাতে শুটিং করবার আছে এই যে আঙ্গের আলিম ভাই।
Hi guys.
তো এই যে আঙ্গের জাকারিয়া ভাই, আঙ্গের জাকারিয়া ভাই অল্প শরম পায়। তো এই যে কালাম ভাই অল্প ড্রোন উড়াবো, এখন দেখেন। তো বহুত উপরে গেছে গা, কোয়ার সীমা নাই। তো দেখলেনই তো দর্শক বন্ধুরা, ড্রোনটা কত উপরে উঠছিল। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো এখন নামতাইছে, তো আপনারা like, comment, share সব করেন ভিডিওটা যদি ভালো লাগে। তো এই যে আঙ্গের আলিম ভাই ড্রোনটা নিবার গেছে।